ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি কবে? 2024 সালে কি আর কোনো ম্যাচ আছে ব্রাজিলের? এবং জানতে পারবেন নেইমার কি ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলোতে থাকবেন কিনা। ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচ শেষে শেষ হয়েছে 2024 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। নভেম্বরের পরে সব আন্তর্জাতিক বিরতি থাকবে মার্চ মাস পর্যন্ত। প্রত্যেকটি দল আবার তাদের ম্যাচ খেলবে 2025 সালে। ব্রাজিলের পরবর্তী ম্যাচে তাদের কঠিন প্রতিপক্ষ থাকবে। ব্রাজিলের কঠিন প্রতিপক্ষ থাকবে কলম্বিয়া এবং আর্জেন্টিনা। মার্চের 20 তারিখ 2025 সালে ব্রাজিল বনাম কলম্বিয়া। এই ম্যাচের সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। এই ম্যাচের সময় নির্ধারিত হইলেই জানিয়ে দিব আপনাদের। ব্রাজিল বনাম কলম্বিয়া লাস্ট 5 ম্যাচে ব্রাজিলের জয় 2টি, ড্র করেছে 2টি আর কলম্বিয়া জিতেছে 1টি। ব্রাজিল বনাম আর্জেন্টিনা এই ম্যাচটি শুরু হবে মার্চ মাসের 25 তারিখে। এই ম্যাচেরও সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। ব্রাজিল বনাম আর্জেন্টিনার লাস্ট 5 ম্যাচের দেখায় ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচে আর্জেন্টিনার জয় 3টি, ব্রাজিলের 1টি আর একটি ম্যাচ ড্র। তিতে চলে যাবার পরে দলের এমন অবস্থা হবে কেউ কল্পনাই করতে পারেনি। কোচ তিতে কি ছিল হারে হারে টের পাচ্ছে ব্রাজিল দল। বর্তমানে দলের এমন অবস্থা হয়েছে যে ফিফা র্যাঙ্কিংয়ে তো আছেই 5 নম্বরে, আবার দেখতে পাচ্ছি বিশ্বকাপে নাও চান্স পেতে পারেন। কি এমন কোচ নিয়োগ দেয় সিবিএফ? আমি আগেও বলেছি, আবারও বলছি, ব্রাজিলে যেমন হাই প্রোফাইলের প্লেয়ার আছে তেমনই হাই প্রোফাইলের কোচ দরকার ব্রাজিল দলে। এইরকম ফালতু কোচ দিয়ে ব্রাজিল দলের উন্নতি করা সম্ভব নয়। যত দরিভালকে সুযোগ দিবে তত বিশ্বকাপ থেকে ছিটকে যাবে ব্রাজিল। ব্রাজিলের এখনই উচিত হবে সেরা কোচকে নিয়োগ করা। আমি চাইবো ইউরোপের ভালো একজন কোচকে নিয়োগ করুক সিবিএফ। ইউরোপের কোচ আসলে আসলেই সব থেকে ভালো হবে ব্রাজিল দলে। দরিভালের কথা কি বলবো, মাঝে মাঝে খেলা দেখি আর হাসি পায়। বিশ্বের একমাত্র কোচ যিনি যে কোনো প্লেয়ারকে যে কোনো পজিশনে খেলাতে পারদর্শী। এখন শুধু অ্যাডারসনের পজিশন চেঞ্জ করাটা বাকি। আপনাদের মতে দরিভাল জুনিয়র কেমন কোচ জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। শুভ ভাই কমেন্ট করেছে, ব্রাজিল দলে প্রতিভার বেশি দাম দেওয়া হয় না, তাই মার্টিনেল্লি দলে সুযোগ পায় না। জাতীয় দলের পারফরমেন্স দেখলে ভিনের চেয়ে অনেক এগিয়ে মার্টিনেল্লি। আপনি সঠিক কথা বলেছেন ভাই, মার্টিনেল্লির সাথে অন্যায় করছে সিবিএফ। আরেক ভাই কমেন্ট করেছে, নেইমার কি 23 তারিখে মাঠে নামবে? না ভাই, সে এখনও ইনজুরিতে। হাসমত ভাই কমেন্ট করেছে, ব্রাজিলের যোগ্য কোচ কে? ভাই এইভাবে বলা পসিবল না, তবে হাই প্রোফাইলের কোচ লাগবে ব্রাজিল দলে। আরেক ভাই কমেন্ট করেছে, ব্রাজিল এইরকম স্কোয়াড নিয়ে ওয়ার্ল্ড কাপে গেলে রাউন্ড অফ 16 থেকেই বাদ পড়বে। হ্যাঁ ভাই ঠিক বলেছেন, তবে এখানে আমাদের কিছুই করার নেই। আজকাল সিবিএফেও দুর্নীতি হচ্ছে ভাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।